Hello everyone, good morning, welcome back to my channel. তো এখন বাজে সকাল এগারোটা পনেরো, আর সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ টাজ হয়ে গেছে, আমি স্নানও করে নিয়েছি। তো ভাবলাম চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করা যাক। আর বাড়িতে এসে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতাম, বাট সেটা হয়নি, কারণ এসেই নেমন্তন্ন বাড়ি, ঘরে কাজ টাজ ছিল, তারপর ভাসান ছিল ঠাকুরের, গণেশ পুজোর, তো সেই সব এত ব্যস্ত ছিলাম, তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ারই করা হয়নি। তো বাড়িতে এসে একটা নতুন জিনিস দেখছি, তো চলো তোমাদেরকেও দেখাই। তো এই যে এই বজরংবলীর মূর্তিটা পেতলের, এইটা মা পেয়েছে মঙ্গলবার দিনকে। আমরা হলদিবাড়িতে সোমবারে পৌঁছাই, আর মঙ্গলবারে মা এই মূর্তিটা পেয়েছে, ফুল তুলতে গিয়ে পেয়েছিল, পড়েছিল, তো মা নিয়ে এসছে ঘরে। তো এটাকেই আজকে মানে এতদিন এমনি মা পরিষ্কার করে জাস্ট রেখেছিল এখানে, তাই আমি ভেবেছিলাম আমি এসে শুদ্ধি করে পুজো দিয়ে দেবো। তো এর জন্য আজকে যেহেতু ভালো দিন মঙ্গলবার, আমার বর মঙ্গলবারে পুজো দিয়েও নিয়েছে, কিন্তু ও তাড়াহুড়ো ছিল বলে ও কিছু গোছাতে পারেনি। তো এই জায়গাটা এখন আমি গোছাবো। আর এখানে দুধ, যেরকম আমি সোমবারের পুজো দিই, কালকে সোমবার গেল, সোমবারে যেরকম পুজো দিই, দুধ, মধু, ঘি, তারপর দই, চিনি, এগুলো দিয়ে করি, সেরকমই আমি এই বজরংবলী মূর্তিটাও সেভাবে শুদ্ধি করে পুজো দিয়ে দেবো। কিছুদিন আগে এই যে শনিবার দিনকে গণেশ পুজো গেল, তো মা দেখো এই যে গণেশ ঠাকুরকে এইভাবে পুজো দিয়েছিল, আরও অনেক জিনিস টিনিস দিয়ে পুজো দিয়েছিল। তো এই দুব্বগুলো কি সুন্দর সাজিয়ে মালা করে পরিয়ে দিয়েছে, বেশ ভাল লাগছিল। এখন তো একটু শুকিয়ে গেছে। এই শিবলিঙ্গর যে বাটিটা, এটা দেখছো বড়, আগে ছোট বাটি ছিল, তো এই বড় বাটিটা আমি সে আমরা ঘুরতে গেলাম পিঙ্কি ওদের সাথে যে ঘুরতে গেছিলাম, তো সেখান থেকে এই বাটি আরও দু একটা থালা এরকম পাথরের জিনিস নিয়ে আসা হয়েছে। তো ছোটোটায় ভীষণ অসুবিধা হতো এই বড়টার মধ্যে, তারপর কালকের থেকে পুজো দিয়েছি। তো আমার বড় ও তো গুছায়নি, যেহেতু সময় নেই, আর ও গোছায়ও না, আমি গুছিয়ে রাখি আগের থেকে। তো তাড়াহুড়ো করে পুজো দিয়ে জাস্ট চলে গেছে। এবার আমি এই জায়গাটা পরিষ্কার করে এই বজরংবলী মূর্তিটা পুজো দিয়ে নেবো।
তো বজরংবলী মূর্তিটা এখন আমি শুদ্ধি করে নেবো, তার জন্য নিয়ে নিচ্ছি গঙ্গার জল আর দই, দুধ আর তোমার রয়েছে মধু, ঘি। তো প্রথমে এই যে গঙ্গার জল দিয়ে প্রথমে স্নান করিয়ে নিচ্ছি। আর এই যে থালাটার মধ্যে আমি ঠাকুরটা বসিয়েছি, এটা ওই যে শুশুনিয়া পাহাড় থেকে এনেছিলাম পাথরের থালাটা, তো ওর মধ্যেই ঠাকুরটাকে বসিয়েছি। গঙ্গা জল দিয়ে স্নান করানোর পর আমি দই দিয়ে স্নান করিয়ে নিলাম, আর তারপর আবার একটু গঙ্গা জল দিয়ে স্নান করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঘি, ঘি দিয়ে স্নান করাবো, তারপর দিয়ে দেবো মধু। আর দুধের মধ্যে আমি আগের থেকে চিনি দিয়ে রেখেছিলাম, দুধের সাথে চিনিটা রয়েছে। তো দেখো, আর ঘি আর মধু দেওয়ার পর একটু লেগে থাকে গায়ে, তো তার জন্যে আমি আবার দই দিয়ে স্নান করিয়ে নেবো ভালো করে। দই দিয়ে স্নান করার পর আবার গঙ্গা জল দিয়ে স্নান করে নিয়েছি, তারপর দুধ দিয়ে অভিষেক করব। আর দুধটা যখন দিয়েছিলাম তখন ভিডিওটা স্টপ হয়ে গেছিলো, তাই আর ভিডিওটা করাই হয়নি। তারপর ফুল টুল অর্পণ করলাম। আর এখন দিয়ে দিচ্ছি ভাকরা সিঁদুর, আর তারপর দিয়ে একটু গঙ্গা জল দিয়ে আবার একটু স্নান করিয়ে নেবো। তারপর এখান জলের থেকে তুলে ঠাকুরটাকে ভালোভাবে একটা চেরি গামছা কাপড় দিয়ে পুছে নিচ্ছি। পুছে এবার যেখানে আমি সিংহাসনে বসাবো সেখানে আমি একটা লাল কাপড় পেতে নিয়েছি, সে তার উপরেই বসাবো। আর যেই জলটা রয়েছে, যে স্নান করানো জলটা, সেটা আমি ঘরে সব জায়গায় অল্প অল্প ছিটিয়ে দিয়েছি আর গাছের গোড়ায় আমি দিয়ে দিয়েছি। এই যে জবা ফুলের আমি মালা ছোট্ট করে বানিয়ে রেখেছিলাম, তো সেটাই পরিয়ে দিলাম। আর জবা ফুল দিয়ে ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আর একটু বেলপাতা টেলপাতা যা ছিল ফুল টুল দিয়ে আমি একটু অর্পণ করে এবার পুজো দিয়ে নিচ্ছি।
তো তখন পুজো দেওয়ার পর আর ভিডিও কন্টিনিউ করিনি, রান্না বান্না করছিলাম। মঙ্গলবার আজকে রান্না পুঁই শাক করেছি আর ভাত করেছি। আর যেই মামা বাড়ি থেকে তাল আনা হয়েছিল, তো একটা আমার শ্বশুরবাড়িতে দিয়েছি, একটা ননদের বাড়িতে দিয়েছি, একটা দিদি বাড়িতে দিয়েছি, আর একটা আমি রেখেছি করবো বলে। তো এর আগেও তাল বানিয়ে খাওয়া হয়েছে, একটু বেশি করে বানিয়েছিলাম, তখন সবাইকে দিয়েছিলাম। এবার তাল গোটা গোটা দিয়ে দিয়েছি, বলেছি সবাই বানিয়ে খাবে, কারণ ভীষণ কষ্ট হয়, ভীষণ ঝামেলাও হয় বানাতে। তো এখানে একটা তাল যেহেতু রেখেছি আমি, তো আজকে এটা বানাবো। তো মা এসেছিলো, মা এসে যে তাল ছাড়িয়ে দিয়েছে, ঘষে দিয়েছে এটা। তো আমি এখানে দেখতে পাচ্ছি সব জিনিস টিনিস নিয়ে বসে পড়েছি। তো চলো কিভাবে বানাচ্ছি চলো তোমাদের একবার সেটা শেয়ার করে দিই। এখানে তাল ঘষে রেখেছিলাম আর চেলে নিয়েছিলাম যাতে কোনো রকমের আঁশ না থাকে।
পাচ্ছিস?
তো এটা দিয়ে দিচ্ছি প্রথমে।
তাড়াতাড়ি করিস, আমি একটা। হ্যাঁ, এবার নতুন কর।
তো এখানে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো।
কসমো কিউ আছে এবার তাড়াতাড়ি করবি। এস এম ফিফ এসছে। কে এল এম সি হাজার।
দেখুন লোক আসছে হ্যাঁ।
এখানে দিচ্ছি হাফ বাটি সুজি।
আমি
তো ঘর থেকে বারান্দায় চলে এসেছি, কারণ লোক এসছে। ওই যে যে সিংহাসনটা নেওয়া হয়েছিল সেই সিংহাসনটা এক বছরও হয়নি, ভীষণ ডিস্টার্ব করছে, খারাপ হয়ে গেছে যে পাল্লাগুলো রয়েছে, তো একটা জায়গা ভেঙেও গেছে, তার জন্য ফোন করা হয়েছিল। তো আজকে লোক এসছে ঠিক করার জন্য। তো ভাবলাম ঠিক আছে ওরা ঘরে ঠিক করুক, আমরা বারান্দায় এসে করি এটা। তো এখানে চালের গুঁড়োটা চেলে দিয়ে দিচ্ছি। তো কেন বলছিলাম চেলে দিতে, দেখো এর মধ্যে কত ময়লা বেরিয়েছে, পোকাও রয়েছে, কালো পোকাগুলো, তো এর জন্য চেলে দেওয়াটাই বেটার। ময়দা এক বাটি দিচ্ছি, ওইগুলো এক বাটি চালের গুঁড়ো আর সুজি এক বাটির একটু কম দিয়েছি, আর ময়দাটা পুরো এক বাটি ভরে দিলাম।
না না, এই কোম্পানি এক মাস আগে বলেছে।
চিনি এখানে এক বাটি, দেড় বাটি দেবো,
যাবো একটু সময় লাগে। আমি বললাম যে আমার তো থাকে না, বলছে তাহলে কালকেও বলেছি,
দেড় বাটি চিনি দিলাম। এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি,
আজকে আমাদের দোকানে মেন
আর লাস্ট দেবো একটু খাওয়ার সোডা, একদম অল্প
দিয়েছে না।
নিতে হবে। তো এইভাবে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এটা মিক্স করার পর কিছুক্ষণের জন্য রেখে দেবো, যেহেতু চিনিটা রয়েছে, চিনিটা কিছুক্ষণ রেখে দিলে গলে যাবে। তো সঙ্গে সঙ্গে ভাজবো না, কিছুক্ষণ পাঁচ দশ মিনিট রেখে তারপর ভাজবো। এইভাবে ফেটিয়ে নেবো ভালোভাবে। এটা যদি ব্যাটারটা মনে হয় যে ভাজতে প্রবলেম হচ্ছে, তাহলে আরেকটু ময়দা আর একটু চিনি মিক্স করে তাহলে আবার ভাজা যাবে। অনেক সময় ভাজাটা ছড়িয়ে যায় বেশি পাতলা হলে, তখন একটু ময়দা আর চিনি দিয়ে দিতে হয়। তো এই পজিশনে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য।
তো এই যে লোক এসছে, এই পাল্লাটা এই ঠাকুরের সিংহাসনে যে নিচের এই ড্রয়ারগুলোর পাল্লাগুলো রয়েছে সেগুলো না খারাপ, খুব ডিস্টার্ব করছে, ঠিক মতন বন্ধ হতে চায় না আর খুব প্রবলেম করছিলো। তোমাদের দাদাভাইও কিছুদিন ধরে খুব রাগারাগি করতো যে তোমার জন্য এখান থেকে জিনিস নেওয়া হয়েছে আর দেখো জিনিসটা এত প্রবলেম করছে। তো ফোন করে ডাকা হয়েছে, উনি এসছে আর এসে দেখলো, তো দেখে উনি এটা খুলে নিচ্ছে, খুলে নিয়ে পাল্লাগুলো তিনটে পাল্লা খুলে নিয়ে চলে গেল, বললো সাত দিন পর এটা লাগাতে আসবে, ওরা ঠিক করে নিয়ে আসবে। তো দশ মিনিট ব্যাটারটা রাখার পর এখন এই যে তেলে ভেজে নিচ্ছি। আর আমি যেই প্রসেসে মানে ব্যাটারটা মাখাই তো সেটাতে কি হয়, বড়াগুলো না খুব সফট নরম থাকে, কিন্তু ভাজতে একটু অসুবিধা হয়। আর এক একজন কী করে, মানে আমার শ্বশুরবাড়িতে সেরকম একটা ভালোভাবে পারে না, ময়দার পরিমাণটা খুব বেশি দিয়ে দেয়, যার ফলে তালের বড়াটা খুব শক্ত হয়, খেতেও অতটা টেস্ট লাগে না, তাল বোঝাই যায় না। আর আমি যেভাবে পরিমাণে দিই সেটাতে খুব সফট হয়, তাল মনে হয় যে তালের বড়া খাচ্ছি।
তো ওখানে তালে বড়া বানানো হয়ে গেছে, আর একটু রেডি হলাম। এখন বাজে ছটা, তো দিদি বাড়িতে যাবো, আদুর সাথে একটু দেখা করবো। তো এসছি থেকে দুদিন এতই ব্যস্ত ছিলাম যে যেতে পারিনি, তো আদুর সাথে দেখা করবো। আর তালে বড়া সব হয়ে গেছে, এই যে তালে বড়া করে ফেলেছি। আর আজকে যে লোক এসেছিলো, যে এই ড্রয়ার মানে পাল্লাগুলো ভীষণ ডিস্টার্ব করছিল, তো এটা খুলে নিয়ে গেছে। আর এই পাল্লাটাও এটা যেরকম এটা ঠিক আছে, ওটাও ডিস্টার্ব করছিল, ওটাও খুলে নিয়ে গেছে। তো ওরা ওটা বললো ঠিক করে একবারে নিয়ে আসবে, তারপর লাগিয়ে দেবে। তো চলো যাই, দেরি হয়ে গেছে অনেক, ছটা বাজে, দেখা করে আসি। এই যে পরে উঠলো ওই জামাটা, কতক্ষণ কত জামা, এই যে এতগুলো সিলেক্ট করার পর এখানে কতগুলো ফেলে রাখা রয়েছে সব, কোনটা পরবে লাস্টে এটা পরানো হলো জোরজবস্তি, এটা পরবে না ওটা পরবে না।
পিছনে
ওর জন্মদিনে একটা নেমন্তন্ন আছে, বান্ধবীর বাড়িতে যাবে। ফোনটা রাখ, তাড়াতাড়ি রেডি হয়ে না।
না না এটা করতে পারি না আমি,
তো নাটক। একটু আর কি বলছিলিস? হুম বল।
মনে নেই। আমিও কটা নোট পেয়ে গেছি।
चली जाती है, जिनको वापस भी निकाल पाना काफी ज्यादा मुश्किल होता है। इसीलिए चीन में लोग पाइप के अंदर इस छोटी सी चीज को लगाते हैं। इसमें एक छोटा सा बटन भी होता है जिसको दबाने के बाद पानी अंदर ही नहीं जाएगा, और अगर कभी गलती से कुछ चीज अंदर चली भी जाए तो उसे आप कुछ इस तरीके से निकाल कर वापस ले सकते हो। को कई बार अनंत मैं वाटरमेलन काट रही लेकिन ये कट नहीं रहा है।
ওই যে রেডি হয়ে গেছে আদু।
আর হয়েছে, ঘোরা বন্ধ কর, দে একটা ফটো তুলে দি তোকে। কার বার্থডে?
প্রিয়াংশী আমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ডের বার্থডে ওর।
এটা ঠিক আছে না? না অন্য সাদা ওই ব্রেসলেটটা দেবো।
টাটা, চলে যাবো আমি। তো পৌনে আটটা বাজে, আমি এইমাত্র বাড়ি আসলাম। আর ওখানে আর আজকে বেশিক্ষণ থাকলাম না দিদিবাড়িতে, কারণ আদু চলে গেল ওর জন্মদিনে নেমন্তন্নতে বান্ধবীর, আর দিদিরও বাজারে যাচ্ছিলো, আমাকেও বলছিলো যেতে বাজারে। তো আমি আর বাজারে আর ইচ্ছা করছে না, কারণ এসে থেকে আমি একটু রেস্ট নিতে পারিনি ঠিক মতন। এই অনুষ্ঠান বাড়ি তো ভাসান এই করে সময় কেটে যাচ্ছিলো। তো আমি এইমাত্র বাড়ি চলে আসছি, একটু রেস্ট নেবো, আর রান্নাবান্না আছে রাতে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।